নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন P C Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই, এবং আমি আপনাদের মার্গদর্শন করতে কিন্তু প্রস্তুত। আপনাদের সম্মুখীনে কিছু তথ্য তুলে ধরার প্রচেষ্টা করব এবং কিছু এডিটিং যা আজকাল অনেকেই আমাদের ধর্মশাস্ত্রেতে কিন্তু করছেন এবং তাদের মন পছন্দ কিন্তু তারা তাদের ভাবটা তাদের ভাবটা তারা কিন্তু আমাদের শাস্ত্রেতে দিচ্ছে এবং তাদের কথা এবং তাদের বয়ান যে এই ভুলটা যে লিখেছে সে কিন্তু করেনি, অতএব এই ভুলটা কিন্তু যে এই গ্রন্থটি অর্থাৎ চালিশাটি বা বলতে পারেন এই শাস্ত্র যেনারা সংগ্রহিত করেছেন আমাদের পূজ্য ব্রাহ্মণ, আমাদের গুরুজন, এবং তারা কিন্তু অবশ্যই দেবতুল্য। হতে পারে কিছু জনের কাজের জন্য আমরা রুষ্ট হতে পারি, কিন্তু একটা জিনিস কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন যে আগের ব্রাহ্মণ যে যেগুলো করতে পেরেছে ও যেগুলো করতে সক্ষম, আজকের কালে কি সে আমরা কিন্তু সেরকম সক্ষম নন। এবং যারা তাদের অহংকারের শুধুমাত্রই অহংকারের ইয়েতে কিন্তু অহংকারের বশীভূত হয়ে কিন্তু এসব অশাস্ত্রীয় ও অলোকীয় কথার কিন্তু বলে থাকে। আমি কারোর নির্দিষ্ট নাম নিতে চাই না, তার জন্য এই নয় যে আমি কাউকে ভয় করি বা কিছু ইয়ে করি, তা আমি বলতে চাই না, কেন কি তাদের নিজস্ব সম্মান আছে এবং তারা গুরু এবং আমারও গুরুজনই হন। তো কিন্তু যেখানে কথা আসছে শাস্ত্রের দিকে, সেখানে আমার কথা বলাটা, আমার তত্ত্ব তুলে ধরাটা অনেক মহত্বপূর্ণ এবং মানুষের জন্য, যারা যারা শাস্ত্রী আছে তাদের জন্য, এবং তারা যাতে কোনো ভুল ভ্রান্তিতে বসবাস না করে। এখন আমি বলবো যে হনুমান চালিসাতে কি কিছু কি ভুল আছে, কিছু ভুল কি লেখা হয়েছে হনুমান চালিসাতে?
সেটার জবাব অবশ্যই নয়, না, কোনো ধরনের কোনো ভুল নেই ও কোনো ধরনের কোনো এডিটিং, যে এখানে যে এডিটিং আছে এটা কিন্তু আগের থেকেই কিন্তু এটাই আছে। এটা অনেক পুরানো বই, এখানেও কিন্তু সেরকমই আছে। এবং কথাটা হলো যে যেরকম আছে তাকে সেই রূপে উপাসন করা, এবং যে শাস্ত্রতে যে লেখা আছে সে শাস্ত্রতে সেরকমভাবেই বলা, সে যেই হোক এই শাস্ত্রের অপমান, ব্রাহ্মণগণের অপমান করবে, সেটা কিন্তু সহজনীয় কিন্তু হবে না। এবং যে ভুল যারা এডিটিং করেছে, যারা এডিট করে, যারা হনুমান চালিসার ভুল ধরে, তাদের ক্ষেত্রেতে হনুমান চালিসার ভুল ধরা এক তো এটা একটা শাস্ত্রীয় পাপের ইয়ে, এবং তাদের উপরে কোনো সময় হনুমানজি কিন্তু সন্তুষ্ট হন না। তুলসীদাসের দ্বারা যে লেখা গিয়েছিল হনুমান চালিসা, তার মধ্যে কিন্তু আপনারা যেটা পড়েন সেটাই কিন্তু আছে। তা কিন্তু নূতনভাবে এডিট করলে বা লোককে ভ্রান্তি করলে যে এটা ভুল আছে বা নিজের ইচ্ছা মতন সেখানে নিজের লাইন বসানো, সেটা কিন্তু অসম্ভব পাপের ইয়ে। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। এখানে হনুমানজিকে শঙ্কর অর্থাৎ মহাদেবের শঙ্করজির কিন্তু অবতার মানা হয়েছে। এবং এটা চিরসত্যি যে হনুমানজি মিন্স ভব যে একাদশ রুদ্র অবতার যে আছে, তার মধ্যে কিন্তু একাদশ রুদ্র অবতার কিন্তু হনুমানজিকে কিন্তু ধরা হয়। আমি আশা করি এটা অনেকেই জানে। এরপরে আছে সবপর রাম তেজস্বী রাজা, তিন কে কাজ সকল তুম সাজা। এখানে বলা হয়েছে যে শ্রী রামচন্দ্র সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ তেজস্বী এবং রাজা। তেজস্বী অর্থাৎ যে তপ করতে যান, এবং তাকে সর্বশ্রেষ্ঠ তেজস্বী বলা হয়েছে। তেজস্বী, তপস্বী এবং সে একজন তপস্বী রাজা। এটা হয়তো জানে না যে রাজা সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ হলো তপস্বী রাজা। যারা মদ্যপান করে রাজা এবং অশাস্ত্রীয় যেগুলো কার্য করে, সেটা কিন্তু রাজার কিন্তু কর্তব্য নয়। রাজার প্রথম হচ্ছে প্রজা, প্রজার উপরে সদ্ভাবনা এবং তাকে তেজস্বী হওয়া অবশ্যই দরকার। এরপরে আসছে রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতিকে দাসা। এটার মানে অনেকে হয়তো বুঝে না, না বোঝার ফলে কি হয়, তারা ভাবে যে এখানে হনুমানজিকে ছোট করা হচ্ছে। কেন? এখানে কি হয়েছে, সবসময় রামের দাস হয়ে বিরাজ করেছেন হনুমানজি। নিজে রুদ্র অবতার হলেও, স্বয়ং শিব হলেও, তার যে প্রভু আছেন সে কিন্তু তার দাস হয়ে কিন্তু বিরাজে। তার ইষ্ট, তার ইষ্ট ইষ্টরে কিন্তু তিনি দাস হয়ে বিরাজেন। এবং এটি কিন্তু হনুমানজির যেটা নিজের প্রভু ইষ্টর বিষয়ে যেটা সদ্ভাবনা এবং তার ভক্তিমূলক আধ্যাত্মিক তপস্বী, এবং সে স্বয়ং শিবের অবতার হয়েও সে তার আরাধ্যের দাস হয়ে কিন্তু বিরাজে। এটা হনুমানজিরই। সুতরাং এখানে কিন্তু কাউকেই ছোট করা কিন্তু হচ্ছে না।
শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, সুবর্ণ মানে কিন্তু ছেলে নয়। হুম, যেমন আপনারা বলতে পারেন শ্রী ভৈরব রূপ কিন্তু শিব ঠাকুরের একটি অবতার এবং তাকে তার কিন্তু সৃষ্টি এবং ব্রহ্মাকে ব্রহ্মাজিকে কিন্তু সঠিক জ্ঞান এবং সঠিক বিবেচনা এবং তার আত্মস্ফূর্ণ আত্মস্ফূর্ণর স্ফূর্ণর জন্যই কিন্তু ভৈরবের কিন্তু সৃষ্টি, তাকে সঠিক ব্রহ্মজ্ঞান দেওয়ার জন্যই কিন্তু ভৈরবের সৃষ্টি। এবং ভৈরব নিজেই কিন্তু একজন দেব, যেরকম হচ্ছে হনুমানজি নিজের মধ্যেই কিন্তু একজন দেব, একজন ঈশ্বর। তো আপনাদের পুরোহিত, পণ্ডিত এবং সব সমগ্র সজ্জন পুরুষ, মহিলা এবং সমগ্র পণ্ডিতগণকে কিন্তু আমি অনুরোধ করব যে আপনারা না বুঝে শাস্ত্রের সাথে কিন্তু এগুলা খিলিমিলি কিন্তু করবেন না, তার সঠিক অর্থটা বুঝে নেবেন, বুঝে নিয়ে কিন্তু সম্পূর্ণ বিবেচনা করেই কিন্তু আপনারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। আপনাদের ইচ্ছা মতন বসানো এটা কিন্তু ঠিক নয়। এটা করেই কিন্তু যে শাস্ত্রটা সংগ্রহিত হয় তার কিন্তু উল্টোপাল্টা হয়ে যায়। ও শাস্ত্রের সাথে কিন্তু একদম এডিটিং কিন্তু হবে না, এডিটিং যাতে না হয়, একদম সঠিক শাস্ত্রটার জ্ঞানই কিন্তু আপনাদের সম্মুখীনে আমি তুলে ধরি, বা কোনো ধরনের কোনো এডিটিং নেই, কোনো ধরনের কোনো বানানো নেই। কিন্তু যে কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ শাস্ত্রীয় কথা। আপনারা যারা যারা পড়েন তারা কিন্তু দেখে অবশ্যই এই কথাগুলোকে কথাগুলোকে কিন্তু আপনারা মিলাতে পারবেন। নমস্কার, হর হর মহাদেব। ভিডিওটা যদি ভাল লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শাস্ত্রীয় তার মধ্যেই কিন্তু শাস্ত্রীয় মতে কিন্তু আপনারা জ্ঞানটা কিন্তু ছড়াবেন, অশাস্ত্রীয় কথা কিন্তু অবশ্যই বলবেন না। কেন কি নিত্য মানুষদের এবং যারা যারা তন্ত্রের ও পুরোহিত স্টুডেন্ট আছে, ছাত্র আছে, তাদের কিন্তু অসুবিধা হয় এবং মানুষের কাছে কিন্তু ভুল জ্ঞানটা যায়, সেটা কিন্তু এক একদমই ঠিক নয়। তো এই ভিডিওতে আমি কাউকে কিছু আঘাত করতে চাই না, আমার শুধু কথা হচ্ছে যে যেটা শাস্ত্রে আছে সেটাই কিন্তু বলতে হবে, সে যত বড়ই হোক না কেন তাকে কিন্তু শাস্ত্রের পালন করতেই হবে।
নমস্কার, Har Har Mahadev.